এই দেখেন,
এটাকে বলি আপনার পাঁচ গোলাপ মিনার কর্নার।
হ্যাঁ পাঁচ গোলাপ, এই যে এইখানে পাঁচটা গোলাপ আছে।
এই যে পাঁচ গোলাপ, 1 2 3 4 5। আমাদের নিজেদের ফ্যাক্টরি তো, এই জন্য কাজও মিস্ত্রি নিজেদের, একদম কাজ সুন্দর হয় ভাই।
আচ্ছা একদম, যেহেতু ভাই কারখানা, যে কোনো কালার নিতে পারবে, মানে এই যে
জি জি জি, যে কোনো কালার নেওয়া যাবে। আপনার 4 ইঞ্চি solid foam, rubber foam.
Solid foam থাকবে, সেগুন কাঠের উপর করছেন না?
জি, এটা সেগুন কাঠের উপরেই। জি,
দেখেন কত সুন্দর, এবং কাপড়টা ওই একই কাপড় আর কি।
একই কাপড়, একই কাপড়।
কয় সিট ভাই?
এটা 6 সিটের সোফা।
6 সিটের সোফা ভাই।
এই যে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন সেগুন কাঠ।
হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন।
এই জায়গায় দেখেন কত সুন্দর, দুটা বালিশও আছে এই জায়গায় এক্সট্রা।
গ্যারান্টি কত বছর?
এগুলা সবগুলা মালেরই আমাদের ফ্যাক্টরি থেকে 20 বছরের গ্যারান্টি দেওয়া হয়।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম সরাসরি কারখানাতে নিয়ে এসেছি। ভিউয়ার্স, কারখানা থেকে কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর সোফার কালেকশন, এবং আপনারা কিন্তু এগুলো যেহেতু কারখানা থেকে দেখছেন, কারখানার দামে পেয়ে যাবেন, শোরুমের থেকে অনেক অনেক কমে পাবেন। ভিউয়ার্স, আমরা আছি আব্দুল্লাহ ফার্নিচারে, আর এই পুরো ভিডিওতে কিন্তু আপনাদেরকে সোফার একদম ধামাকা দাম দিবে আমাদের ইয়ার হোসেন ভাই। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে তো আমি সরাসরি আপনার কারখানায় চলে আসছি।
জি
আপনার প্রতিদিন এত এত কালেকশন ভাই ডেলিভারি যাচ্ছে, কিন্তু আপনি ভাই ভিডিও দেওয়ার সময় পান না।
জি না, জি না, জি
আজকে ভাই পেয়ে গেছি আপনাকে। আজকে হচ্ছে ভাই মোটামুটি হচ্ছে 3টা 4টা সোফা আছে নাকি?
জি জি।
হ্যাঁ আচ্ছা, এগুলো দেখাবেন, তার আগে ভাই একটু আপনাদের কারখানার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের কারখানাটা হচ্ছে আপনার উত্তর বাড্ডা, সাতারকুল, কাজীবাড়ি মোড়।
আচ্ছা, এখানে আসলে আপনাদের কারখানাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কারখানার দামে যারা নিতে চান তারা পুরো ভিডিওটি দেখবেন, আমরা দেরি করব না। ভাই এইখানে একটা সোফা আছে, এই সোফাটাকে কি সোফা বলে ভাই? এই দেখেন,
এটাকে বলি আপনার পাঁচ গোলাপ মিনার কর্নার।
হ্যাঁ পাঁচ গোলাপ, এই যে এইখানে পাঁচটা গোলাপ আছে।
এই যে পাঁচ গোলাপ, 1 2 3 4 5। হ্যাঁ হ্যাঁ, মিনার কর্নার, সেগুন কাঠের মিনার কর্নার সোফা।
আচ্ছা এই দেখেন, এটা পাঁচ গোলাপ মিনার কর্নার, এই দেখেন।
এটা একদম, জি জি, সব সেগুন কাঠের সোফা,
আচ্ছা ভাইয়ারা মানে সবই সেগুন কাঠের সোফা বানান। আচ্ছা আমি এই সাইড থেকে যদি ভিউয়ার্স দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মিনারগুলো দেখেন কি সুন্দর, এই একদম একদম অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
একদম ফাইবার কাঠের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন সেগুন কাঠের মধ্যে করা, এবং হচ্ছে আপনারা যদি পুরোটা দেখেন এখানে নিচেও কাজ করা আছে ভাই, এই যে পুরোটা কিন্তু হাতে খোদাই করা, এবং এই কারখানাতেই তৈরি হয়েছে এটা ভাই।
জি হ্যাঁ, নিচেও কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা।
হ্যাঁ আচ্ছা, আমি যদি এইগুলো আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন ভাই, আপনাদের লেকার কোয়ালিটি তো অসাধারণ।
জি জি
হ্যাঁ আচ্ছা একদম ভাই, এটা কি কর্নারটা না?
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি তো, এই জন্য কাজও মিস্ত্রি নিজেদের, একদম কাজ সুন্দর হয়।
এই যে দেখেন ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট।
জি, কর্নার এটা।
এবং ভাই এটা এখানে জায়গা আছে ড্রয়ার বক্স।
হ্যাঁ, এটাকে ডয়ার বক্স, ডয়ার বক্স আছে, এই যে ডয়ার বক্স।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, আমি যদি পুরো লুকটা দেখাই আপনারা মানে অবাক হয়ে যাবেন। দেখেন একদম কারখানা থেকে আপনারা পাচ্ছেন। এই যে এই সোফাটা ভাই যদি শোরুমে রাখে মানে কি যে লাগবে, দেখেন দেখেন কারখানাতে এত সুন্দর লাগতেছে, আর বাসায় নিয়ে গেলে তো আরো ফুটবে।
জি জি,
তো ভাই এই যে কাপড় কি দিচ্ছেন এটা?
এটাকে হচ্ছে আপনার মেটালিক কাপড় বলা হয়।
আচ্ছা এই ভেলভেটও অনেকে বলে, একদম মানে দামি কাপড় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এইগুলো মেটালিক কাপড় তো, এগুলো যেমন মেটালিক বলে সবাই।
হ্যাঁ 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 আচ্ছা মেটালিক কাপড়, এবং হচ্ছে এই যে বালিশগুলো কিন্তু অনেক বড় এবং ভাই লেস করে দেওয়া হয়েছে।
জি, এবং পিছনের মধ্যে আমরা ডায়মন্ড স্টোন দিয়ে দিছি, আর যেগুলো ফোমের মধ্যে।
আচ্ছা ভাই, এই বালিশটা তাহলে সরান দেখি, ওই বালিশটা সরান, আমরা দর্শকদেরকে একটু দেখাই। এই যে দর্শক দেখেন কত সুন্দর, বালিশ ছাড়াও কিন্তু সোফাটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা বালিশ সহ ইউজ করতে পারেন।
জি
এবং হচ্ছে এখানে 5টা বালিশ পাবেন 5টা সিটে, আর এইখানে ভাই 2টা বালিশ থাকবে, তাই তো?
জি জি,
ওকে, তো ভিউয়ার্স পুরো এই যে সোফাটি, এটার সাথে কিন্তু ভাইয়াদের রেডি আছে এই যে এটা।
চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, কাস্টমাইজ তো করা যাবে, মানে আপনাদের যেহেতু ভাই কারখানা, যে কোনো কালার নিতে পারবেন, মানে এই কাপড়গুলো যে কোনো কালার নিতে পারবেন এবং যে কোনো ডিজাইনও কাস্টমাইজ করা যাবে।
জি জি জি, যে কোনো কালার নেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাথে ভাই এই কফি টেবিলটা পাবে?
হ্যাঁ, কপিটির সাথে পাবে, এটার সাথে।
আচ্ছা, কফি টেবিলটা রেডি আছে। এবং ভাই কি এগুলো কি টুল আছে না? আচ্ছা, এই যে মোড়া আর কি।
হ্যাঁ, টুলে যেটা মুড়া, এই যে মুড়া চারটা করে মুড়া মারা আছে।
আচ্ছা, 4টা মোড়া থাকবে। তার মানে ভিউয়ার্স এইখানে 5টা সিট পাবেন, 4টা মোড়া পাবেন। আমি পুরোটা আরেকবার দেখাই দেই। তাহলে ভাই আপনি একটু সামনে যান ভাই, একটু আমার দর্শকদেরকে বলেন যে এই সোফাটা যদি আপনার কাছ থেকে নেয়, কারখানার দাম রাখবেন তো ভাই?
জি
হ্যাঁ, মানে শোরুমের দাম রাখবেন না?
জি, কারখানার দাম একদম ফিক্সড, কারখানার না না, কারখানার দাম
আচ্ছা, তাহলে কত টাকা পড়বে ভাই?
এটা পড়বে আপনার কারখানার দামে 60,000 টাকা পড়বে।
60,000 টাকায় কফি টেবিল সহ?
জি জি, কপি বিল সহ।
কি বলেন ভাই, আসলে মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিলে একদমই কারখানার দামে পেয়ে যাচ্ছেন।
জি ভাইজান।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। এবং আমরা যদি এই পাশে দেখি, এই এদিকেও কিন্তু ভাই সোফা আছে, আমি একটা খাট দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, খাটও কি আপনারা তৈরি করেন?
জি হ্যাঁ, আমরা কার্ড তৈরি করি, এটা অর্ডার দিলে কার্ড তৈরি করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই ফার্নিচার জগতে সবই তৈরি করা সম্ভব। আচ্ছা ভাই, এটা কি কি কাঠের উপর?
জি, এটা সেগুন কাঠের উপরেই।
সেগুন কাঠের উপর করছেন না?
জি,
দেখেন কত সুন্দর, এবং কাপড়টা ওই একই কাপড় আর কি, হ্যাঁ ভেলভেট কাপড়, কালার ভিন্ন।
একই কাপড়, একই কাপড়, খালি কালারটা ভিন্ন।
আচ্ছা দেখেন আমি একটু ডিজাইনটা দেখা দিই। এটা কি ভাই ফুল বক্স নাকি? হ্যাঁ, ফুল বক্স খাট।
এটা ফুল বক্স কাঠ, ফুল বক্স
আচ্ছা, তাহলে খাটগুলো কত পড়ে?
খাটগুলো পড়বে আপনার 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
ভিউয়ার্স দেখেন সেগুন কাঠের উপর করা এবং কত সুন্দর করে লেকার করা হয়েছে, তাই না ভাই?
জি,
আচ্ছা, তার মাত্র 45,000 টাকা। ভিউয়ার্স এদিকে যদি আসি আরো সুন্দর সোফা আছে, আমি এই সোফাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভাই, সব সোফার কালেকশনই অসাধারণ ভাই।
এটাকে ডায়মন্ড কর্নার সোফা বলা হয়।
ডায়মন্ড কর্নার সোফা
জি, ডায়মন্ড কর্নার সোফা বলা হয় এটাকে।
ভাই, এটার কিন্তু এই সাইডটা অনেক সুন্দর। এবং দেখেন আমি একটু যদি দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, কত সুন্দর দেখেন, এই যে এই চারপাশে নিচে ডিজাইন করা আছে না ভাই?
জি, ডিজাইন করা আছে। হ্যাঁ, নিচে সব দিকে ডিজাইন করা আছে, এদিকে উপর দিকে,
আচ্ছা, এই যে, এবং হচ্ছে এই সাইডের ডিজাইনটা হবে এই যেমন, হ্যাঁ আচ্ছা ভাই, মানে সুতা দিয়ে মোটা সেলাই করা আছে না?
এবং ব্যাক সাইডেও ডিজাইন করা আছে। এই যে, হ্যাঁ, মোটা সেলাই করা আছে, এটাকে
মোটা সেলাই করা আছে। এবং হচ্ছে দেখেন বালিশগুলো কিন্তু সেলাই করা আছে, ডিজাইন করা আছে সেলাই করে।
ডিজাইন করা
এবং এই যে দেখেন,
একদম। এখানে একটা ডয়ার বক্স আছে, এই যে।
এবং এটা ডিজাইন করে দিয়েছেন ভাই, কত কত সুন্দর দেখেন, বাপরে বাবা, এই যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
তারপর আচ্ছা, এটাও চিটাগাং সেগুন কাঠের, এবং ভাইয়াদের এখানে বেশিরভাগই সব চিটাগাং সেগুন কাঠেরই তৈরি হয়।
চিটাগাং সেগুন কাঠের এটা।
ভাই এই সোফাটাও অনেক সুন্দর। এবং ভাই এগুলোর ফর্ম কত ইঞ্চি করে দিচ্ছেন ভাই?
এগুলো সবগুলোর মধ্যে আপনার 4 inch solid foam, rubber foam.
Solid form থাকবে।
জি
আচ্ছা, সলিড ফর্ম থাকবে। এটার সাথেও কি কফি টেবিল?
হ্যাঁ, এটার সাথে কফি টেবিল।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কফি টেবিলেরও আপনারা ফিনিশিং দেখেন কাঠের অনেক সুন্দর। আমি আরেকবার আপনাদেরকে দেখাই পুরোটা। এই যে ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, আমরা কারখানাতে আছি, আপনারা বুঝতে পারছেন। আর কারখানাতে আপনারা জানেন যে লাইটিং কম থাকে, সবকিছু কম থাকে, তারপরেও এত সুন্দর লাগতেছে সোফাটা। আপনাদের বাসায় গেলে কিন্তু একদম পুরো ফুটে থাকবে। ভাই কত পড়বে এটার দাম?
এটা কফি টেবিল সহ পড়বে আপনার একদম পড়বে 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা, মাত্র 48,000 টাকা ভাই, কফি টেবিল সহ 48,000 টাকা।
জি জি,
তারপরে ভাই আপনার যেহেতু কারখানার, কেউ যদি বলে ভাই আমার কফি টেবিল লাগবে না, তাহলে কি কত হাজার?
সেটা সমস্যা নাই, কম পাওয়া যাবে সেটা।
তো মানে কফি টেবিলে কত টাকা মাইনাস হবে তাহলে?
10,000 টাকা মাইনাস হবে, 10,000 টাকা।
কত? 10,000 টাকা মাইনাস হবে, অনেক কম। তার মানে ভাই এটা 38,000 টাকা হলেই সোফাটা পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ,
আর তা ভিউয়ার্স 38,000 টাকা হলে কিন্তু এই সোফাটা আপনারা নিতে পারবেন। কফি টেবিল যদি নেন তাহলে 10,000 টাকা এক্সট্রা পড়বে। আমরা কফি টেবিল সহই বলে দিচ্ছি, কারণ যেহেতু প্যাকেজে আছে। আচ্ছা ভাই এটা কি ভাই? হ্যাঁ, কয় সিট ভাই?
এটা রাজকীয় সোফা ভাইয়া, এটা 6 সিটের সোফা।
6 সিটের সোফা।
জি
মারে মাপ, দেখেন ভিউয়ার্স এই সাইডটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি পুরো এক কাঠের উপর করছেন নাকি এটা?
হ্যাঁ, কাঠের উপরে করা, এটা একদম সলিড কাঠের উপরে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু পুরোটা এক কাঠের উপর করা। এবং এখানে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ভাই।
এই যে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন সেগুন কাঠ।
হ্যাঁ দেখেন দেখেন, আমি সাইডটাই আগে দেখালাম, এই যে সাইডেও কি বলে স্টোন করা আছে।
হ্যাঁ, স্টোন দিয়ে কাজ করা আছে, বোতাম দিয়ে।
হ্যাঁ, স্টোনের কাজ করা আছে। আচ্ছা আমি যদি এইখানে দেখাই ভিউয়ার্স, এই দিক থেকে দেখেন পুরোটা দেখেন, এটা কিন্তু পুরোটা একটা কি বলে 6 সিটের বিশাল সোফা।
জি
যাদের জায়গা বড় তারা নিতে পারবেন। এই যে দেখেন আমি ভাই এই কাজটাও কিন্তু অনেক সুন্দর করছেন। হ্যাঁ
হ্যাঁ, নকশার কাজ করা, হাতে খোদাই করা,
এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এবং নিচেও এগুলো হাতে ডিজাইন করা ভাই, সবই হাতে ডিজাইন করা ভাইদের এখানে।
নিচেও কাজ করা আছে, নিচেও হাতে ডিজাইন করা কাজ করা সবগুলা।
এই যে কর্নারটা কিন্তু দেখেন,
হ্যাঁ, কর্নারটা হাতে কাজ করা। এই যে এবং এই জায়গায় দেখেন কত সুন্দর দুটা বালিশও আছে এই জায়গায় এক্সট্রা।
এই যে ভাই, এই যে দেখেন, 6 সিটে 6টা বালিশ পাবেই।
হ্যাঁ, 6টা বালিশ পাবেই, লেস করা আছে।
এবং হচ্ছে ভাই লেস করা আছে বালিশগুলো। আচ্ছা তাহলে ডয়ারও আছে ভাইয়া, ডয়ার বক্স আছে এই যে।
একটা ড্রয়ার বক্স আছে এই জায়গায়।
আচ্ছা আমি যদি আপনাদেরকে আরেকবার দেখাই ভিউয়ার্স, আমি পুরো পুরো লুকটা যে আপনাদেরকে দেখাই, একটু আপনারা ধৈর্য ধরে দেখুন। আমি তো আপনাদেরকে বললাম ভিউয়ার্স, আমরা আছি কারখানাতে, আর কারখানাতে আপনারা যতটুকু আলোতে দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর লাগতেছে। অবশ্যই অবশ্যই ধামাকা দামে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া এটার সাথেও কফি টেবিল আছে।
জি অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু ভাইয়া এদিক থেকে আমি একটু দর্শকদেরকে পুরোটা দেখাই। দর্শক এই বিশাল সোফাটি আপনারা কিন্তু একদমই একদমই কারখানার দামেই পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে। ভাইয়া আপনি তো মনে হয় বিভিন্ন শোরুমে হচ্ছে পাইকারিতে দেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় পাইকারিতে দিই মাল আমরা।
আচ্ছা পাইকারিতে অনেক জায়গায় দেন, এবং হচ্ছে আমাদের দর্শক যারা অর্ডার করবে তাদেরকেও তো আপনি পাইকারি মূল্যেই মনে হয় দিবেন, মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 10টা নিলে পাইকারি।
আচ্ছা এটা একটা ভালো সুযোগ ভিউয়ার্স, আজকের সুযোগটা মিস করবেন না। আমরা এই দামটা শুনে নেই তাহলে বুঝতে পারবো যে ভাইয়া, ভাই এটা তো বলেন, এটার পিছনেও ইয়ে আছে।
হ্যাঁ, এটার পিছনে আপনার স্টোন আছে, কাজ করা আছে।
হ্যাঁ দেখি সরান দেখি। হ্যাঁ
এই যে এটার পিছনে কাজ করা আছে একদম সুন্দর করে।
এই যে দেখেন সুন্দর, অনেক সুন্দর। তবে এটার দাম কত রাখবেন আমাদের দর্শকদের জন্য?
এটা কফি টেবিল সহ 65,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ 65,000 টাকা।
জি,
ভাই রে ভাই ভিউয়ার্স আপনারা জানেন, যারা আছে সেগুন কাঠ চিনেন এবং সোফা দেখেন তারা জানেন যে এগুলো কিন্তু শোরুমে কিন্তু লাখ টাকার মতন লাগবে, আর আপনি দিচ্ছেন মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর?
এগুলা সবগুলা মালেরই আমাদের ফ্যাক্টরি থেকে 20 বছরের গ্যারান্টি দেওয়া হয়।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি।
জি।
আর সেগুন কাঠ তো ভাই ঘুরে টুনে ধরে না নাকি?
না না না, গুণে ধরার তো কোনো মানে সম্ভবই নাই। আর এগুলো সব সলিড ফোমের মাল, একদম সলিড ফোম।
সলিড ফর্মের, এই যে দেখেন Solid foam. ভাই ভিতরে কি কাঠ ইউজ করেন?
ভিতরে আমরা জাম কাট ইউজ করি।
জাম কাঠ ইউজ করেন।
জি
এবং ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে ভাইদের এই সোফাগুলো হচ্ছে যখন বানাবে আপনারা কিন্তু ইচ্ছা করলে এই সেগুন কাঠ দিচ্ছে কিনা আপনারা যখন কালার করার আগে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ফ্যাক্টরিতে এসে দেখে যেতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, ফ্যাক্টরিতে দেখতে পারবেন। এবং ভাই আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা হচ্ছে আমাদের চ্যানেল থেকে অর্ডার করে।
জি
আমাদের প্রবাসী ভাইরা যদি দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায়, অর্ডার কনফার্ম করে কিভাবে?
হ্যাঁ, অর্ডার কনফার্ম করি, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
মানে সোফার দাম দিতে হবে না, গাড়ি ভাড়ার টাকা দিলে হবে।
না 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 না, হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের বাড়ি যেখানে হোক না কেন, দেশের যে কোনো কোনায় হোক, আপনারা শুধু গাড়ি ভাড়াটা অগ্রিম করবেন আপনাদের বাসা পর্যন্ত যাওয়ার জন্য, আর বাকি টাকা বাসায় যাবে তারপর দিবেন।
হ্যাঁ কিছু টাকা, হ্যাঁ জি, সুপার দেখার পরে দিবে।
আচ্ছা, তো ভাইয়া আমরা আসলে অনেক সুন্দর সুন্দর সোফা দেখলাম। ভিউয়ার্স আপনাদেরকে আমি আবারও মনে করাই দিই, ভাইয়াদের এখানে কিন্তু প্রতিদিনই অনেক সোফার কালেকশন তৈরি হচ্ছে এবং চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই যারা চান তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সোফার কালেকশন নেওয়ার জন্য। তো ভাইয়া যে কোনো ডিজাইন তো করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন, সুপার জগতে যত ডিজাইন আছে সব ডিজাইনই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, আপনাদেরকে আমরা অ্যাড্রেস দিয়ে দিলাম ভাইয়াদের, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো সোফা লাগলে ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারবেন। তো ভাইয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো হোয়াটসঅ্যাপের মধ্যে পাবে আপনাকে।
জি জি, পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা কারখানার দামে সোফা নিতে চাচ্ছেন তারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।